পাহাড়ে অশান্ত চলতেছে, কিন্তু এর পেছনে মাস্টার মাইন্ড হয়ে কাজ করতেছে একটা গোপন একটা গোষ্ঠী। আপনাদের বলে রাখি, পাহাড়ে যে অশান্ত সৃষ্টি হচ্ছে, যে ধর্ষণ হয়েছে, সেটার ব্যাপারে তারা আন্দোলন করতেছে, এটা ন্যায্য দাবি, তারা আন্দোলন করবেই। কিন্তু এই আন্দোলনের সাথে সাথে তারা আরো একটি স্লোগান দিচ্ছে, পাহাড় থেকে সেনা হটাও। মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে আসলে তারা ধর্ষণের আন্দোলন নিয়ে নেমেছে মাঠে, নাকি পাহাড় থেকে সেনা হটানোর জন্য মাঠে নেমেছে, সেটাই আসলে প্রশ্নের বিষয়। কারণ তাদের বক্তব্যের ম্যাক্সিমাম কথাগুলাই হলো পাহাড় থেকে সেনা হটাও, অথচ এই সেনারা কিন্তু এই ধর্ষণগুলো করে নাই, তারা নিজেরাই করেছে। অথচ তারা তারা নিজেরা করে নিজেরা দোষ করে এখন পাহাড় থেকে সেনা হটাও। আসলে এখানে বুঝতে হবে এটা আসলে ধর্ষণ টর্ষণের ব্যাপারে কিচ্ছু না, শুধুমাত্র পাহাড়কে বিভক্ত করার জন্য, বাংলাদেশ থেকে বিভক্ত করার জন্য এটা তাদের একটা নীল নকশা। শেষ খবর পাওয়া পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ে সেই মেয়েটি ধর্ষিত হন নাই, মেডিকেল রিপোর্ট সেটাই প্রকাশ করেছে। তো সব মিলে এখানে একটা বোঝা যাচ্ছে যে একটা গোপন একটা ষড়যন্ত্র কাজ করতেছে। এই ব্যাপারটা যে আমি শুধুমাত্র নিজে বুঝেছি তা কিন্তু নয়, সেখানকার এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মানুষগুলো পর্যন্ত বুঝেছে। আসলে তাদের বক্তব্য কি সেটা একটু শুনে আসি। তারা নিজেরাই এই ব্যাপারটা নিয়ে স্পষ্ট বলেছেন আসলে এখানে কারা কাজ করতেছেন গোপনে, সেটাই দেখবো আজকে আপনাদের এই ভিডিওতে। দয়া করে একটু ভিডিওটা দেখবেন।
পাহাড়ের জনগণ শান্তি চায়, পাহাড়ের জনগণ বিশৃঙ্খলা চায় না, পাহাড়ের জনগণ স্বাধীন জুম্মল্যান্ড চায় না। এগুলি বানানো হয়েছে সেই সমস্ত স্বার্থান্বেষী মহলের দ্বারা। অতি সাম্প্রতিককালে রর অত্যন্ত সৈন্যদৃষ্টি কিভাবে এই যে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে কি কি করে অস্থিতিশীল করা যায়। এবং খুনি হাসিনা উনি ভারতে বসে আছেন, উনি বক্তব্য দিয়েছেন আমি যে কোনো সময় ভিতরে আসতে পারি। ঠিক এই সময়, এই সময়কালীন সময়ে একটা অশনি সংকেত, একটা ক্ষুদ্র ঘটনাকে করে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি একটা বিদ্বেষের একটা বিষোদ্গার শুরু করা দেওয়া হলো। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এই ঘটনাকে পুঁজি করে র এবং ভারতীয় এবং রর যে সমস্ত এজেন্ট এখনো বাংলাদেশে সক্রিয়, তারা সবাই চাচ্ছিল এটার উপর এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল কিছু একটা সৃষ্টি করতে, যাতে এমন একটা সুযোগ হয় যেখানে শেখ হাসিনা পুনরায় ভিতরে আসতে পারে। আপনারা সবাই জানেন আমরা দেশের মুক্তিযোদ্ধা, আমরা সুনাগরিক এবং সুনাগরিক হিসেবে আমরা দেশের যে বর্তমান পরিস্থিতি এবং যে ঘটনাবলী একটার পর একটা হয়ে যাচ্ছে সে সম্পর্কে আমরা সকলেই ওয়াকিবহাল। এই প্রসঙ্গে যেহেতু আমি একজন বীর মুক্তিযোদ্ধা, পার্বত্য চট্টগ্রামের যখন চাকমা রাজা ত্রিদীপ রায় পাকিস্তানের বশ্যতা স্বীকার করে পাকিস্তানের সাথে সমগ্র উপজাতিদেরকে নিয়ে তার একাত্মতা ঘোষণা করেছিলেন, তখন আমরা কয়েক শত যুবক তার বিরুদ্ধাচারণ করে আমি যে এপ্রিলের মাঝামাঝি সময় ঘর ছেড়েছি, আমি ঘরে ফেরত এসেছি সতেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে রাঙ্গামাটিতে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করে।
যাই হোক, এখানে বীরত্বের কথা বলতে চাই না, এখন বলতে চাই দেশের কথা, জনগণের কথা। অতি সাম্প্রতিককালে রর অত্যন্ত সৈন্যদৃষ্টি কিভাবে এই যে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে কি কি করে অস্থিতিশীল করা যায়, এবং খুনি হাসিনা উনি ভারতে বসে আছেন, উনি বক্তব্য দিয়েছেন আমি যে কোনো সময় ভিতরে আসতে পারি। ঠিক এই সময়, এই সময়কালীন সময়ে একটা অশনি সংকেত, একটা ক্ষুদ্র ঘটনাকে করে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি একটা বিদ্বেষের একটা বিষোদ্গার শুরু করা দেওয়া হলো। অত্যন্ত দুঃখজনক ঘটনা, এবং এই ঘটনাকে পুঁজি করে র এবং ভারতীয় এবং রর যে সমস্ত এজেন্ট এখনো বাংলাদেশে সক্রিয়, তারা সবাই চাচ্ছিল এটার উপর এই ঘটনাকে কেন্দ্র করে বিশাল কিছু একটা সৃষ্টি করতে, যাতে এমন একটা সুযোগ হয় যেখানে শেখ হাসিনা পুনরায় ভিতরে আসতে পারে। যাই হোক, এটি বন্ধ করা হয়েছে, কারণ পাহাড়ের জনগণ শান্তি চায়, পাহাড়ের জনগণ বিশৃঙ্খলা চায় না, পাহাড়ের জনগণ স্বাধীন জুম্মল্যান্ড চায় না। এগুলি বানানো হয়েছে সেই সমস্ত স্বার্থান্বেষী মহলের দ্বারা। একজন পাহাড়ি কি করে খাবে সেই চিন্তায় তার দিন বাঁচে না, সে কি জুম্মল্যান্ডের কথা চিন্তা করবে? একটা পাহাড়ি বাংলাদেশ ছাড়া, তার নিজের দেশ ছাড়া অন্য কোনো দেশকে নিজের দেশ মনে করতে পারে না, করতে এটা ইম্পসিবল। আমাদের কারো আত্মীয় স্বজন ইন্ডিয়াতে নাই, আমরা মনে করতে পারি না বাংলাদেশ ছেড়ে আমরা ভারতে গিয়ে আশ্রয় নিব, নেভার। সুতরাং প্রত্যেকটা উপজাতি, এখানে চোদ্দটা উপজাতি আছে, চোদ্দটা উপজাতি প্রত্যেকেই দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে। আরো বলি, একটা সশস্ত্র সংগ্রাম হয়েছিল যেটা নেতৃত্ব দিয়েছিল জেএসএস। জেএসএস এর নেতৃত্বে একটা সশস্ত্র সংগ্রাম হয়েছিল উনিশশো চুয়াত্তরে। একটা সশস্ত্র পুলিশের উপরে একটা অ্যাম্বুশ করে তার সূচনা হয়েছিল, যেটার পরে সমাপ্তি হয়েছিল উনিশশো আটানব্বই একটা শান্তি চুক্তির মাধ্যমে। যাই হোক, এই পুরো এই পুরো দৃশ্যপট পরিচালনা করছে ভারত এবং র। শেখ মুজিব মারা যাওয়ার পরে যখন ভারত দেখলো যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আর কোনো মাধ্যম নেই, সে তখন এই জেএসএস এর গোষ্ঠীকে সাথে নিয়ে এই যুদ্ধটা চব্বিশ বছর পর আটানব্বই সালে একটা শান্তি চুক্তির মাধ্যমে এটা সমাপ্তি ঘোষণা করা হয়। যাই হোক।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য। আসলে ভিডিওগুলো সম্পর্কে কি বলবো, আসলে ভাষা পাচ্ছি না। শুধুমাত্র এত শান্তিতে থাকার পরেও শুধুমাত্র বাংলাদেশে একটা দুর্নাম করার জন্য, বাংলাদেশকে বিভক্ত করার জন্য এই ধরনের নীল নকশা কিন্তু এঁকে যাচ্ছে একটা গোপন গোষ্ঠী। এ ব্যাপারে সে দেশের যারা প্রতিনিধি করতেছেন তারাও কিন্তু এই ব্যাপারে স্পষ্ট বলেছেন। এবং শেষ খবর পাবো আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে সেই মেয়েটি ধর্ষিত হন নাই, মেডিকেল রিপোর্ট সেটাই প্রকাশ করেছেন। আর এর পেছনে যে একটা গোপন ষড়যন্ত্র কাজ করতেছে এটাও কিন্তু এই মুহূর্তে আমরা জেনেও গেছি। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, পাহাড়ের, হ্যাঁ আমি মানলাম যে যদিও ধরে নিই ধর্ষণ হয়েছে, তার আন্দোলন নামাছে, আন্দোলনে যে নেমেছে এটা সাধারণ একটা ব্যাপার, কিন্তু আন্দোলনের সাথে সাথে তার আরো একটি বক্তব্য কেন দিচ্ছে, পাহাড় থেকে সেনা হটাও, এই বক্তব্যটা মানে পাহাড় পোড়াটা খালি করে তারপর একটা ম্যাসাকার সৃষ্টি করে পাহাড়কে বাংলাদেশ থেকে আলাদা করার একটা ধান্দা। তো তাদের ষড়যন্ত্র সম্পর্কে তো আমরা তো স্পষ্টই, বিশেষ করে তাদের সেই আন্দোলনের স্লোগানগুলা, তারা ধর্ষণের আন্দোলনে নেমেছে কিন্তু একদম সাইনবোর্ডে লেখা রয়েছে পাহাড় থেকে সেনা হটাও। বাহ, চমৎকার। তো তাদের নীল নকশা আসলে তারাই যে ধরিয়ে দিয়েছে, আসলে তারা কোন উদ্দেশ্যে মাঠে নেমেছে এটা আমরা বুঝতেই পারতেছি। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের মন্তব্য মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।